হ্যালো গাইস, আমি নন্দিনী আর চলে এসেছি আজ আবার একটা সুন্দর ভ্লগ নিয়ে। আজ ছিল শিব পুজো। আমি প্রথমেই স্নান টান করে বাড়িতে সুন্দর করে পুজো দিয়ে নিয়েছি। আর আমার গলাটা একটু বসে গেছে, একটু অ্যাভয়েড করো। তারপর আমি বাড়িতে এই জামাটা পরে নিয়েছিলাম। জামাটা পরার পর মাথাটা কিছুই সেভাবে আঁচড়ানো হয়নি, সেট করা হয়নি। তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছিলাম যে আমরা যাব। আর হাতে সবুজ চুড়িগুলো তো অনেক দিন থেকেই পরেছি। এবার শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমি পুজোটা করছি, এই প্রথমই করছি, এর আগে কখনো করিনি। তো এবার করব, তাই এবার রাস্তা ধরে হেঁটে হেঁটে চলে যাচ্ছি রেডি হয়ে। তারপর টোটোতে উঠলাম আর দেখাচ্ছিলাম যে এটা হলো আমাদের হোটেল, তোমাদেরকে দেখাচ্ছিলাম, বলেছিলাম না যে আমাদের একটা রেস্টুরেন্ট আছে, ওটাই দেখাতে দেখাতে যাচ্ছিলাম। আর দেখো কি সুন্দর আকাশটা লাগছে না। তারপর ফলের দোকানে গেলাম, ফল কিনলাম কিছু। কেনার পর এটা হচ্ছে তোমার ধূপকাঠি বা এসব কিছু কিনে নিয়েছিলাম। তারপর মন্দিরে ঢুকে গেলাম আর গিয়ে দেখি এত অজস্র ভিড়, কি বলবো। ওখানে ঢুকে লাইনে দাঁড়ালাম, লাইনে দাঁড়িয়ে প্রায় 1 ঘন্টা পর আমাদের পুজো হলো। মা এখানে ফলগুলোকে ধুয়ে প্লেটে সাজিয়ে দিল। ওখানে মধু, ঘি আর 5 রকমের ফল, ফুল আর জলটা মা বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলো বোতলে করে, এখানে এসে ঢেলে নিলাম। তারপর এই যে এই জায়গাটা দেখছো না, এখানে সবাই গিট বেঁধে মানত করে যায়, যাদের মানত পূর্ণ হয় তারা এখানে অনেক কিছু দেয়। আর এটা হলো লোকনাথ বাবারও মন্দির। আর এখানে দেখতেই পাচ্ছ পুজোটা আমার হয়ে গেছে। তারপর আমি ক্লিপটা নিয়েছি আর তারপর একটা আইসক্রিম খেয়ে নিয়েছি। খাওয়ার পরে এই কুকুরটাকে না আমার খুব ভালো লেগেছে, তাই একটা ভিডিও করে নিয়েছি। আমার বাড়িতেও একটা কুকুর ছিল, যেহেতু আমাদের অনেক কাজ তাই আমরা মানুষ করতে পারবো না বলে মা বলেছে কিছুদিন পর কিনতে। তো আর আমরা তো আজ ভাত খাবো না, তার জন্য আমরা আজকে লুচি বানিয়েছি, লুচি, বেগুন ভাজা আর একটা সবজি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করতে ভুলো না কিন্তু।